জি, শুরু করেন।
প্রিয় ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি একবার নয়, আপনাদের সমাবেশে বারবার যতবার ডাকবেন ততবার আসবো। এটার পেছনে কারণ আছে। কারণ আপনারা জানেন, ছাত্র শিবিরের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে এবং আমার সবচেয়ে বিপদের সময়ে ছাত্র শিবির আমার পাশে দাঁড়িয়েছিল, আমাকে নিরাপদে সীমান্ত পার হতে সাহায্য করেছিল, বুক দিয়ে আগলে রেখেছিল। আমি সেই বিষয়টা, সেই দিনগুলোর কথা আমি ভুলবো না এবং আমি এরপরে যতদিন বেঁচে থাকবো আমি আপনাদেরকে আমার সামান্য সামর্থ্য দিয়ে বুকে আগলে রাখার চেষ্টা করব। আজকে এই বিপ্লবী মুহূর্তে আপনাদেরকে বলার আমার একটা কথা আছে, বিশেষ করে সাইমুমের সদস্যদেরকে। সেটা হচ্ছে যে বিপ্লব দুটো বিষয় নিয়ে তৈরি। একটা ক্ষমতা প্রশ্ন, যেখানে রাষ্ট্র ক্ষমতার দখল, জালেমের উৎখাত, এটা রাজনৈতিক বিষয়। এই বিপ্লব সম্পূর্ণ হয় না আর একটা আত্মিক বিষয় ছাড়া, সেটা হচ্ছে আত্মশুদ্ধি। বিপ্লব যদি আত্মাকে শুদ্ধ না করে তাহলে সেই বিপ্লব সম্পূর্ণ হয় না। এটাকে ইসলামের ভাষায় বলা হয় রুহানিয়াত, এবং যেখানেই রুহানিয়াত সেখানেই ইনসাফের ফুল ফোটে। এই রুহানিয়াতের উদ্ভব, এই রুহানিয়াতের কালচার, এটা তৈরি হয় কালচারাল এফেক্ট, এবং এইখানেই আপনাদের কাজ। আজকে বিপ্লবের যে ক্ষমতা দখল, হাসিনার উৎখাত, ফ্যাসিবাদের উৎখাত যেটা সম্পন্ন হয়েছে, সেটা পরিপূর্ণ হবে না যদি এই রুহানিয়াতের জাগরণ আমরা কমপ্লিট না করতে পারি, যদি জাতির আত্মশুদ্ধিকে আমরা কমপ্লিট না করতে পারি। এই রুহানিয়াত শুধু আধ্যাত্মিক অনুশীলন না, এই রুহানিয়াত জাতির আত্মার ইতিহাস, তার ভাষা, তার কাব্য, তার সঙ্গীত, তার প্রতিরোধ চেতনার গভীরে প্রথিত একটা চেতনা। আপনারা দেখেন, আমাদের এই ভূখণ্ডে বর্গীর হামলা হলো শতাব্দীর পর শতাব্দী ধরে প্রায়। এই যে বর্গীর হামলার ইতিহাস, এই যে দুঃখ, এই যে কষ্ট, এই যে বেদনা, এইটা আমাদের কালেকটিভ মেমোরিতে কি দিয়ে তৈরি আছে, কি দিয়ে জায়গা করে নিয়েছে? কালেকটিভ মেমোরিতে জায়গা করে নিয়েছে একটা ঘুম পাড়ানি গান, একটা লুলাবাই, দুই লাইনে, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। আপনি যদি ৬৯-এর গণ অভ্যুত্থানের কথা বলেন, একটা উপন্যাসের উপরে ৬৯-এর গণ অভ্যুত্থানের বয়ান টিকে আছে চিলেকোঠার সেপাই। আপনি যদি আমেরিকার সিভিল রাইটস মুভমেন্টের কথা চিন্তা করেন, একটা গানের উপরে টিকে আছে সেই সিভিল রাইটস মুভমেন্টের ইতিহাস, we shall overcome someday. আমাদের বিপ্লবের ইতিহাসকে যদি টিকিয়ে রাখতে হয় আমাদের কালেকটিভ মেমোরিতে, আমাদের রুহানিয়াতকে, আমাদের আত্মাকে যদি পরিশুদ্ধ করতে হয়, জাতির আত্মাকে, তাহলে দরকার কালচারাল এফেক্ট, যেটা তৈরি করতে হবে আপনাদের।
এই কাজটা এখনকার জরুরি কাজ, এটা সবচেয়ে বড় রাজনৈতিক কাজ। এবং সেই জন্যেই আপনাদের আজকের সাইমুমের এই সমাবেশে এসে আমি অত্যন্ত আনন্দিত যে আমি এই বার্তাটা আপনাদেরকে দিতে পারছি যে আমাদের সামনে যে কাজটা এখন আপনাদেরকে করতে হবে, জাতিকে করতে হবে, সেই কাজের ভ্যানগার্ড হবেন আপনারা, এবং আপনাদেরকে সেই ভ্যানগার্ড হবার তৌফিক দান করুন। আপনারা ভালো থাকবেন, বিপ্লবকে পরিপূর্ণ করবেন। সবার সাথে দেখা হবে স্বাধীন মুক্ত বাংলাদেশে। আর একবার ইনকিলাব জিন্দাবাদ।
অনেক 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 ধন্যবাদ সম্মানিত।